আর একই পদে দুইজনা প্রার্থী ছিল, তারা ভোট মানে আমরা এটা দেখছি যে একই পদে দুইটা প্রার্থী হওয়ার কারণে ভোট দিতে আমাদের অসুবিধা হয়নি, তারপরে যাকে ভালো লাগছে তাকে ভোট দিয়েছে।
এটা ইতিমধ্যে এর আগেও আমি প্রমাণ দিয়েছি। আমি ছাত্র দলের সভাপতি যখন ছিলাম, তারপরে নতুন কমিটি হওয়ার পরেও আমি দীর্ঘ সময়
না, আজকে মিরপুরে একটা ঐতিহাসিক ঘটনা। দীর্ঘ 17 বছরে মিরপুরে, আজ থেকে 9 বছর আগে মিরপুরে দ্বিবার্ষিক সম্মেলন হয়েছে নওপাড়া বাজারে।
একজন জনপ্রিয় নেতা আর একজন জনতার সাথে মিশা লোকের এই ধরনের মানসিকতা ভিতরেই আমার নেই।
ঠিক।
কারণটা হলো যে
ব্যাপক উৎসাহ এবং উদ্দীপনার মধ্য দিয়েই আজকে কুষ্টিয়া মিরপুর উপজেলার যে বিএনপির যে নির্বাচন, সেই নির্বাচন কিন্তু এখন এই সুলতানপুর দাখিল মাদ্রাসা কিন্তু অনুষ্ঠিত হচ্ছে। তো আমরা যদি আপনাদের একটু লক্ষ্য করে এবং যদি একটু আপনাদের ক্যামেরার মাধ্যমে যদি দেখানোর চেষ্টা করি, কিন্তু ভোটার এবং পাশাপাশি যারা যে সমস্ত প্রার্থীরা আছে তাদের মধ্যে কিন্তু একটা বেশ এক প্রকার আনন্দই কিন্তু কাজ করছে এবং সেই আনন্দটা কিন্তু বিশেষ করে তারা ভাগাভাগি করার চেষ্টা করছেন। পাশাপাশি তারা কিন্তু তারা বলছেন যে বিশেষ করে এই যে দীর্ঘ 17 বছর তারা যে এই যে ভোটাধিকার থেকে ভোট থেকে যে বিচ্ছিন্ন ছিল এবং সেই জায়গা থেকে তারা যে এই যে ভোটটা দিতে পারছে সেই জায়গাতে তারা কিন্তু খুবই খুশি। তো দর্শক, এই বিষয়টা নিয়েই আজকের যে বিএনপির যে উপজেলায় যে নির্বাচনটা অনুষ্ঠিত হচ্ছে সে ওই নির্বাচনে আসে বিশেষ করে যারা প্রার্থী আছে, প্রার্থীর পাশাপাশি যারা সাধারণ ভোটার আছে তাদের কাছ থেকে একটু আমি একটু জানার জন্য চেষ্টা করবো যে আসলে তাদের যে এই যে ভোট, সেই ভোটকে কেন্দ্রে এবং তাদের ভোটের যে পরিস্থিতি এবং ভোট দিতে পেরে তারা আসলে কতটুকু খুশি সেটা একটু তাদের মুখ থেকে একটু আমি একটু শুনবো আর কি।
আমি মোসাম্মদ শারমিন আক্তার সীমা, মহিলা একজন নেত্রী। আমি আরটিভিকে এনটিভিকে অনেক ধন্যবাদ জানাই। আমি আজকে আমরা ভোট দিতে আসতে পারছি 17 বছর নির্যাতনের পরে আমরা আজকে ভালো একটা ভোট পেলাম, যে আনন্দের সাথে আমরা ভোট অংশগ্রহণ করেছি। এবং ইউনিয়ন পর্যায় থেকে 13টা ইউনিয়ন পর্যায় থেকে যারা ভোটার ছিল তারাও হলো এখানে এসে উপস্থিত ছিল ভোট কেন্দ্রতে, তারা ভোট দিয়েছে। এবং আমরা আমাদের যে ভোটার একই দলের আমাদের দুটো প্রার্থী ছিল, মানে সদস্য সচিব, এই প্রার্থীকে আমরা সবাই মিলে ভোট দিয়েছি। এবং আমার কথা হলো যে এই পদেতে যারা ভোট দিয়েছে, যে কারণ আমরা এই ভোটটা দিয়ে খুব আনন্দ পেয়েছে এবং অনেকেই হাজির হয়নি এবং হাজির হয়েছে। আর একই পদে দুইজনা প্রার্থী ছিল, তারা ভোট মানে আমরা এটা দেখছি যে একই পদে দুইটা প্রার্থী হওয়ার কারণে ভোট দিতে আমাদের অসুবিধা হয়নি, তারপরে যাকে ভালো লাগছে তাকে ভোট দিয়েছে। আমরা আনন্দের সাথে মানে কেন্দ্র এসে সবাই হলো ভিতরে ভিতরে যাই ভোট দিয়েছি এবং কারোর অসুবিধা হয়নি। আমরা ইনশাল্লাহ আমরা জয়ের আশাবাদী আছি।
বিগত আন্দোলনের সময় এই মিরপুরে উল্লেখযোগ্য কোনো নেতাকে দেখা গেছে কিনা, আমি কিছু সংখ্যক আমার যারা সহপাঠী আছে তাদের নিয়ে আমি সমস্ত আন্দোলন সংগ্রামে আমি অংশগ্রহণ করেছি। অনেক নেতা আছে আওয়ামী লীগের সরাসরি তাদের সাথে যোগাযোগ করে তাদের সমস্ত কার্যক্রম পরিচালনা করেছেন। কিন্তু আপনারা জানেন, একাধিকবার আমার ব্যবসা প্রতিষ্ঠান হামলা হয়েছে, আমার বাড়িতে হামলা হয়েছে, আমার পরিবারের। আপনাদের মাধ্যমে আমি মিরপুরবাসীকে ঈদুল আজহারের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে, আজকে নির্বাচন আপনারা জানেন, বিগত সরকার দলীয় নির্বাচন বলেন আর সংসদ নির্বাচন বলেন, স্থানীয় নির্বাচন বলেন, স্কুল কমিটির ম্যানেজিং কমিটির নির্বাচন বলেন, সমস্ত নির্বাচন ক্ষেত্রে নির্বাচন নামক যে শব্দটা ছিল এই শব্দটাকে ধ্বংস করে ফেলেছিল। আজকে আমরা 17 বছর এই নির্বাচনকে সুষ্ঠু এবং যার ভোট সে দিবে, যাকে ইচ্ছা তাকে দিবে, এই জন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে, জ্যেষ্ঠ নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমরা অবিরাম আন্দোলন করেছি। আল্লাহর অশেষ রহমতে 5ই আগস্ট পদত্যাগ করতে হয়নি স্বৈরাচারী সরকারকে, সরকারের প্রধান সহ সন্ত্রাসী এমপিরা দেশ থেকে পলাতে বাধ্য হয়েছে। এই জন্যই আমরা আন্দোলন করেছি। বিএনপি বারবার বলেছে বিএনপি ক্ষমতা যাওয়ার জন্য আন্দোলন করেনি, বিএনপি আন্দোলন করেছে এদেশের জনগণের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য। আজকে আপনারা দেখেছেন, দেখছেন কত আনন্দ সহিত একটি দলীয় নির্বাচনে সাধারণ বিএনপির কর্মীরা ভোট দিতে এসেছে। নির্বাচনে জয় পরাজয় হবে। আমি দীর্ঘদিন দলের সাথে ছিলাম, এটা ইতিমধ্যে এর আগেও আমি প্রমাণ দিয়েছি। আমি ছাত্র দলের সভাপতি যখন ছিলাম, তারপরে নতুন কমিটি হওয়ার পরেও আমি দীর্ঘ সময় নেতৃত্বের বাইরে ছিলাম, কিন্তু নামে নেতৃত্ব বাইরে ছিলাম। আমি সমস্ত এই মিরপুর উপজেলার সাধারণ বিএনপির নেতাকর্মীর পাশে ছিলাম, বিগত দিনে ছিলাম, আগামী সময় তো থাকবো ইনশাল্লাহ। আমার নেতাকর্মীরা জানে যে আমার চেয়েও আমি আমার নেতাকর্মীদের ভালোবাসি এবং বিভিন্ন সময় আমি এটা প্রমাণ দিয়েছি যে আমি নেতাকর্মীদের ভালোবাসি। আমি বিশ্বাস করি আজকের ভোটে 100% আমি নিশ্চিত বিজয় আমার। বিগত আন্দোলনের সময় এই মিরপুরে উল্লেখযোগ্য কোনো নেতাকে দেখা গেছে কিনা, আমি কিছু সংখ্যক আমার যারা সহপাঠী আছে তাদের নিয়ে আমি সমস্ত আন্দোলন সংগ্রামে আমি অংশগ্রহণ করেছি। অনেক নেতা আছে আওয়ামী লীগের, সরাসরি তাদের সাথে যোগাযোগ করে তাদের সমস্ত কার্যক্রম পরিচালনা করেছেন। কিন্তু আপনারা জানেন একাধিকবার আমার ব্যবসা প্রতিষ্ঠান হামলা হয়েছে, আমার বাড়িতে হামলা হয়েছে, আমার পরিবারের কয়েকজন আমার নিজস্ব আপন ভাই, চাচাতো ভাই, খালাতো ভাই, তারা এই আওয়ামী লীগ সরকারের নির্যাতনের শিকার হয়েছে, অঙ্গহানি হয়েছে। এটা মিরপুরের মানুষ, প্রত্যেকটি জনগণ জানে। আওয়ামী লীগ, আমি মোহাম্মদ রহমত আলী রব্বান, বর্তমান সদস্য সচিব Mirpur Upazila BNP, সাবেক সাধারণ সম্পাদক মিরপুর উপজেলা বিএনপি, সাবেক ছাত্রদলের সভাপতি মিরপুর উপজেলা ছাত্রদল।
মানুষ আসলে এত স্বতঃস্ফূর্তভাবে ভোট দান করছেন, মানুষের এতদিনে ভোটাধিকার যে মানুষ যে ভোট না দিতে পারার যে আক্ষেপটা, এখন আসলে আমি নিজেও একজন ভোটার, ভোট দিতে এসে বুঝতে পারছি যে মানুষের আসলে ভোট দেওয়ার প্রতি কত আগ্রহ। আসলে এই মানুষ অত্যন্ত স্বতঃস্ফূর্তভাবে ভোটদান করছেন। এই ভোটের মধ্যে কোনো রকম কোনো কিছুই নাই, তবে জয় পরাজয় হয়তো থাকতেই পারে, একজনের কাছে আর একজনের, একজনের একজনের পছন্দের প্রার্থী থাকতে পারে, সে বিষয়ে আমি বলতে চাই না। তবে ভোটটা সুস্পষ্ট এবং সুন্দরভাবে ভোট পরিচালিত হচ্ছে।
না, আজকে মিরপুরে একটা ঐতিহাসিক ঘটনা। দীর্ঘ 17 বছরে মিরপুরে আজ থেকে 9 বছর আগে মিরপুরে দ্বিবার্ষিক সম্মেলন হয়েছে নওপাড়া বাজারে, এবং খুব প্রতিকূলতার মধ্য দিয়ে গোপনে করার মতো অবস্থায় 9 বছর পরে মিরপুরে দ্বিবার্ষিক সম্মেলন হচ্ছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন কি কি অবস্থার মধ্যে আছে জনগণ, যে আমরা ভোট দিতে পারছি, গণতান্ত্রিক পদ্ধতিতে নেতা নির্বাচিত করে, এর থেকে আনন্দের কিছু তো নাই। আজকে যে নেতা নির্বাচিত হবে সে হবে গণতান্ত্রিক পদ্ধতিতে সব থেকে জনপ্রিয় নেতা Mirpur Upazila BNP. আমি আশা রাখি সঠিক এবং সুন্দরভাবে ভোটটা সম্পন্ন করে আমরা যেন একটা ভালো নেতা উপহার পাই। এখানে কোনো পেশি শক্তি কাজ করে নাই, আমার জানা মতে কোনো অর্থনৈতিক লেনদেনও কেউ করতে সাহস পায় নাই বা সুযোগ পায় নাই। জনগণ এখন সচেতন। বিএনপি একটা নির্যাতিত দল, দীর্ঘদিন নির্যাতনের পরে আজকে যে আমরা এই প্ল্যাটফর্মে আসতে পেরেছি, আমরা তো এর জন্য অনেক গর্ববোধ করছি, নিজেকে নিয়ে অনেক ধন্য আজকে মিরপুরবাসী।
খুব আনন্দ লাগছে যে 17 বছরে নির্বাচনের কেন্দ্রে যেতে পারে নাই, ভোট দিতে পারে নাই, ভোট যে কীভাবে দেবে সেটা মনে থেকে হারাই গেছে সব ডিসপ্লে। সেক্ষেত্রে আর নতুন ভাগে যেহেতু আছে সেই ক্ষেত্রে মনে খুব আনন্দ লাগতেছে।
15টি বছর মানুষ কিন্তু মানুষের রায় দিতে পারি নাই।
দিনের ভোট ম্যাক্সিমাম টাইমে রাত্রে হয়েছে, পরের দিনও হয়েছে। এই দীর্ঘ 15 বছর পরে একটা ব্যালটে সিল মারার জন্য মানুষের যে এত উৎসাহ উদ্দীপনা, এটা মনে হয় আমার নির্বাচনের অংশগ্রহণ আমি কয়েকবার চেয়ারম্যানে হয়েছি, আমি দেখি নাই। তো মানুষ একটা সিলের অপেক্ষায় ছিল, সেইটা বাংলাদেশ জাতীয়তাবাদী দল কুষ্টিয়া জেলা শাখার সুযোগ্য নেতৃবৃন্দ, সেই সঙ্গে এই আসনে তিনবারের জাতীয় সংসদ সদস্য এবং প্রচুর সুনামধন্য একজন জননেতা অধ্যাপক শহীদুল ইসলামের তত্ত্বাবধানে তারই নেতা নির্ধারণের ক্ষেত্রে এই নির্বাচন ব্যবস্থা চালু করেছে এবং এই নির্বাচনে আমাদের ভোটার সংখ্যা 923। এর মধ্যে এখনও ভোট কমপ্লিট হয় নাই, এখনও মনে হয় সব বুথ মিলায় হয়তো 50-60টা আছে। ভোট সম্পন্ন হইলেই বোঝা যাবে যে আসলে কত পার্সেন্ট পোল হলো। তবে মানুষের যে ভোট দেওয়ার উৎসাহ এবং উদ্দীপনা, এটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। 15 বছরের নির্যাতিত আর নিপীড়নের বহির্প্রকাশই আজকে মানুষ দেখিয়ে গেলেন। একজন জনপ্রিয় নেতা আর একজন জনতার সাথে মিশা লোকের এই ধরনের মানসিকতা ভিতরেই আমার নেই। কারণটা হলো যে সেও বিএনপি করে, আমিও বিএনপি করি, নেতা কিন্তু একজন হবেন, সবার জন্য পদ না। সেই ক্ষেত্রে প্রতিযোগিতা থাকলে পরে কার কি ভুল ত্রুটি আছে সেটা সংশোধন করা যাবে। সেই প্রতিযোগিতার মাঠে নেমেছি, যেই জিতুক আমি তার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই সংগঠনটা দীর্ঘ 87 সাল থেকে আমি করে আসছি, এটা আগামী দিনও করব। তবে এখান থেকে ওই ধরনের মানসিকতা আমাদের মধ্যে কারণ নেই, যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের এই প্রতিনিধিত্ব করার যে ব্যাখ্যাটা দিয়েছেন তার পবিত্র কোরআনের মধ্যেই দিয়েছেন। সূরা আলে ইমরানের মধ্যে 25 এবং 26 নম্বর আয়াতে বলেছেন যে আমিই সম্মান দিই, আমিই কেড়ে নিই, এই আসমান আর জমিনের মালিক আমিই রব, অন্য কেউ না। সেই ক্ষেত্রে এইটা নির্ধারণ করবেন রব্বুল আলামিন। আমি তার প্রতি দোয়া এবং চাচ্ছি যে যাতে আমরা জয় হইলেও এই জয়টাকে আমরা ভিন্ন খাতে না নিয়ে আমরা আমাদের মতো করেই সংগঠন পরিচালনা করব।